এনামুল বিজয় যেদিন খেপে যান কারো নিস্তার নাই। তাসকিন আহমেদ মিরাজদের কোয়ালিটি বোলিংকে পাত্তাই দিলেন না বিজয়। বিজয়ের দিনে বিজয় অপরাজিত থাকেন। বিকেএসপিতে খেলা থাকলে বিজয় থেকে যান বিকেএসপিতেই নিজের একাডেমিক রুমে। বিগ ম্যাচে মোহামেডানের বিপক্ষে বিজয় খেললেন 143 বলে 149 রানের ইনিংস। 212 মিনিট পাক্কা 3.5 ঘন্টা ব্যাটিং করেছেন। শেষ করে এসেছেন লম্বা ইনিংসটা। বাউন্ডারি আদায় করেছেন 12টা, ওভার বাউন্ডারি 4টা। লিস্টে ক্রিকেটে এটা বিজয়ের 21তম শতক। বিজয় ছাড়াও গাজী গ্রুপ ক্রিকেটার্সের ব্যাটার সাদিকুর তোফাইলের কাছ থেকে এসেছে দুটি অর্ধশতক। শামসুর রহমান শুভ 32 রানের একটা ইনিংস খেলেন। বিজয়কে থামানো যায়নি, তাই শেষ পর্যন্ত গাজী গ্রুপ 336 রান তোলে। মোহামেডানের বোলাররা এদিন এতটাই অসহায় ছিল বলার মতো না। তাসকিন আহমেদ বাংলাদেশ দলের সেরা বোলার, টপ বেতনভুক্ত ক্রিকেটার, দেদারসে রান দিয়েছেন। তাসকিন একাই 10 ওভারে 107 রান দিয়েছেন, উইকেট নিয়েছেন 3টা, কিন্তু রান খরচা করেছেন ঢাকা এক্সপ্রেস। নাসুম তাইজুল কম রান দিয়েছেন, তবে মিরাজ সাইফুদ্দিন তাসকিনের মতোই ছিলেন। 66 রান দিয়েছেন মিরাজ আর 77 রান খরচা করেছেন সাইফুদ্দিন। আর এই জন্যই তো গাজী গ্রুপ 336 রান তোলে।